একটি ছোট্ট গ্রামে থাকতো রহিম নামের এক ছেলে। সে ছিল খুব কৌতূহলী, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করত। একদিন সকালে তার দাদু তাকে ডেকে বললেন, রহিম, আজ শুক্রবার, জানো এই দিনটা মুসলমানদের জন্য কত গুরুত্বপূর্ণ? রহিম বলল, কেন দাদু? শুক্রবার তো সপ্তাহের সাধারণ একটি দিন, তাই না? দাদু হেসে বলল, না রে বাছা, শুক্রবার হলো মুসলমানদের জন্য সবচেয়ে বরকতময় দিন। এই দিনে আমরা জুম্মার নামাজ পড়ি, দোয়া করি আর আল্লাহর কাছে ক্ষমা চাই। রহিম ভাবল, আজ যদি ভালো কিছু কাজ করা যায় তবে আল্লাহ নিশ্চয়ই খুশি হবেন। আচ্ছা, আমি আজকে কিছু ভালো কাজ করব, তাহলে আল্লাহ নিশ্চয়ই খুশি হবেন, তাই না? দাদু বলল, অবশ্যই। সেই দিন রহিম তার মাকে রান্নায় সাহায্য করলো, ছোট ভাইকে গোসল করালো আর বিকেলে মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়লো। ইমাম সাহেব বলল, শুক্রবারে যে ব্যক্তি গোসল করে, পরিষ্কার কাপড় পরে, জুম্মার নামাজ পড়ে আর মন থেকে দোয়া করে, আল্লাহ তার ছোট ছোট গোনাহ মাফ করে দেয়। দাদু, আমি প্রতিটা শুক্রবারই এমন ভালো কাজ করতে চাই। দাদু বলল, তাহলে তুমি হবে আল্লাহর প্রিয় বান্দা। সেদিন থেকে রহিম প্রতিটি শুক্রবারকে বিশেষ দিন হিসেবে পালন করতে শুরু করলো, পরিষ্কার পরিচ্ছন্নতা, নামাজ, দোয়া আর ভালো কাজের মাধ্যমে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।